হ্যালো বন্ধুরা, আপনার ফেসবুক অ্যাকাউন্ট কি বারবার লগ আউট হয়ে যাচ্ছে বিনা কারণে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকেই এই সমাধানটা নিয়ে নিন। কেন হচ্ছে এটা? লগ আউট হওয়ার কিছু কারণ আছে, সেই কারণগুলো আমি বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। দেন তারপর আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনাদের এই সমস্যাটা আশা করছি সমাধান হয়ে যাবে। তো প্রথমত যে কারণে আপনাদের ফেসবুক লগ আউট হয়ে যায় অটোমেটিকলি, কেউ আপনার অ্যাকাউন্টে অন্য ডিভাইস থেকে লগ ইন করলে আপনি স্বয়ংক্রিয়ভাবে লগ আউট হয়ে যেতে পারেন। নাম্বার 2, ফেসবুক অ্যাপ বা ব্রাউজারের ত্রুটি থাকলে এরকমটি হতে পারে। নাম্বার 3, আপনার ফেসবুকের যে ক্যাশ মেমোরি, সেইখানে অনেক সময় দেখা যায় ক্যাশ জমে থাকে। তো সেই ফেসবুক ক্যাশ যে মেমোরিটা জ্যাম হয়ে আছে সেটা আপনি ক্লিয়ার করে নেবেন। আশা করছি আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। নাম্বার 4, ইন্টারনেট দুর্বল থাকলে বা আপনি নিয়মিত ইন্টারনেট সংযোগ না করলে সেক্ষেত্রে আপনার ফেসবুকটি অটোমেটিকলি লগ আউট হয়ে যেতে পারে। অবশ্যই ভালো ইন্টারনেট এবং ফোনের এমবি ধারা আপনি ব্যবহার করে দেখবেন। নাম্বার 5, অনেক দিন ধরে অ্যাপস ব্যবহার না করলে ফেসবুক নিজে থেকেই সিকিউরিটির জন্য ফেসবুক লগ আউট করে দেয়। তো আশা করছি এই সমস্যাগুলি আপনি বুঝতে পেরেছেন। তো চলুন এখন যে কাজগুলো আমরা করব সেই কাজগুলো আপনিও সেম একই প্রসেসে করে নেন। ইনশাল্লাহ আমি মনে করছি আপনার ফেসবুকে অটোমেটিক লগ আউট হয়ে যাওয়ার প্রবলেমটা আর থাকবে না। বন্ধুরা, আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের ফেসবুক ব্রাউজারে এবং ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা যে কাজটা করবেন, প্রথমে এই 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এই সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে কাজটা করবেন বন্ধুরা, এখানে চলে আসবেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে। এইখানে আসার পর আপনারা যে কাজটা করবেন, একটু স্ক্রল করে দেখেন এখানে হোয়ার your logged in এই লেখাটাতে ক্লিক করবেন। এই যে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এই লেখাটাতে ক্লিক করবেন। এই লেখাতে ক্লিক করার পর এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি টেকনো স্পার্ক 20 একটা ডিভাইসের নাম। তো এখানে আপনার এখানে দেখবেন বেশ কয়েকটি ডিভাইসের নাম লেখা থাকবে। যদি এখানে বেশ কয়েকটি ডিভাইসের নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পিসিতে অন করা আছে, প্লাস আমার ফোনে অন করা আছে। তো এখানে আপনার যে অপ্রয়োজনীয় বা আপনার অচেনা যে ডিভাইসগুলো দেখবেন সেইগুলো আপনি লগ আউট করে দিবেন। জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করলেই আপনার দেখেন এই যেরকম টিক মার আসবে। তো এইগুলো আপনি সবগুলো একত্রে লগ আউট করে দিবেন। এরকম সিলেক্ট করে তারপর আপনার এই লগ আউট অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেখেন অটোমেটিক সবার সেখান থেকেই সবার ডিভাইস থেকেই লগ আউট হয়ে যাবে। তো এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম।
এভাবে আপনারা অন্যের ফোন থেকে লগ আউট করে দেবেন, ঠিক আছে। তারপর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার সিকিউরিটির জন্য, আপনার আইডি নিরাপদ থাকার জন্য আপনারা এই যে টু ফ্যাক্টর, এই টু ফ্যাক্টর অথরাইজেশন কীভাবে চালু করবেন এইটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা I button থেকে দেখে আসবেন। হ্যাঁ, আমার ইউটিউবে আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে দেখে আসবেন কিভাবে আপনারা টু ফ্যাক্টর চালু করবেন। তো এই টু ফ্যাক্টর আপনারা চালু করে রাখবেন। ওকে বন্ধুরা, এখান থেকে আমাদের আজকের ফেসবুকের অ্যাপের ভেতরে যে সেটিংসগুলো বা যে কারণে ফেসবুক অটোমেটিক লগ আউট হয়ে যেতে পারে সেই কারণগুলো আপনাদেরকে আমি দেখালাম। এখন আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে মেইন কাজ। তো আমরা এখান থেকে ফেসবুকটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা কি করব, এই ফেসবুকের উপর এইভাবে ক্লিক করে ধরে রাখবো, অথবা আপনারা যে কাজটা করবেন সেটিংস চলে আসবেন, সেটিং এসে এখান থেকে অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপস লিখবেন, ঠিক আছে। এখানে অ্যাপস লিখবেন, দেখবেন এখানে চলে আসবে এই যে ডিফল্ট অ্যাপস এটা, অথবা আপনাদের এখানে অ্যাপস ম্যানেজার আসতে পারে। তো এই ডিফল্ট অ্যাপসে চলে আসবেন। এইখানে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন আপনাদের যে তো আপনারা এইখানে আসবেন, আসার পর এখান থেকে এই অ্যাপস লিস্টে চলে আসবেন। অ্যাপস লিস্টে আসার পর এখান থেকে আপনাদের ফেসবুকটা খুঁজে বের করবেন। এটা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এখন আপনারা এই জিনিসটা একটু খেয়াল করে দেখেন। দেখেন এখানে কিন্তু আমার 768 মেগাবাইট আমার এই ফেসবুক অ্যাপে অলরেডি দখল করে রাখছে। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে ক্যাশ ফাইল, ঠিক আছে, এই যে স্টোরেজ অ্যান্ড ক্যাশ, এই ক্যাশে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে ক্যাশ, এই ক্যাশ অপশনে ক্লিক করবেন। এই ক্যাশ অপশনে ক্লিক করার পর এই যে ক্যাশ স্টোরেজ, ক্লিয়ার স্টোরেজ, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ডেটাটা আছে সেটা আপনারা ক্লিক ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে, ডিলিট করে দিবেন। ডিলিট করলে দেখেন এখানে কিন্তু আমার তখন কিন্তু ছিল 700-র উপরে ছিল, এখন কিন্তু অলরেডি অনেকটা কমে গেছে, ঠিক আছে। এভাবে আপনারা এখান থেকে ডেটাগুলো ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পরে আপনারা আবার ফেসবুকের লগ ইন করবেন। আপনাদের পাসওয়ার্ড অবশ্যই জানা থাকতে হবে, লগ ইন করার যে ইমেল সেটা অবশ্যই জানা থাকতে হবে। সেগুলো লিখে রেখে তারপর আপনারা আবার এরকমভাবে ট্রাই করবেন, ঠিক আছে। তো যখন আপনারা এইভাবে ট্রাই করবেন তারপর দেখতে পারবেন আপনাদের। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনাদের ইন্টারনেট, অবশ্যই ইন্টারনেটটা আপনাদের খুব ভালো থাকতে হবে। যেমন আপনি ফোনের এমবি দিয়ে আপনি যখন চালাবেন তখন বুঝবেন আপনার রিয়েল স্পিডটা পাবেন। যদি আপনি ফেসবুকের ব্যবহার করতে যান, যদি আপনি ওয়াইফাই ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে, অনেকেরই হয়, ঠিক আছে? সো অবশ্যই আপনারা দেখবেন এবং ফোনের এমবি ব্যবহার করে যখন কাজ করবেন, ফেসবুক ব্রাউজ করবেন, তখন বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। আর আমি যে স্টেপগুলো আপনাদেরকে বললাম, স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করেন, আশা করছি আপনার ফেসবুকে অটোমেটিক লগ আউট হওয়া একেবারেই বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর ফেসবুকের জন্য আমি যে কাজটা কথা বলছি যে আপনারা টু ফ্যাক্টর অন করবেন, অবশ্যই টু ফ্যাক্টরটা অন করে দিবেন, তাহলে আপনার ফেসবুক সম্পূর্ণ নিরাপদ থাকবে এবং আপনার অধীনে থাকবে। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার পেজের থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।